এত বড় সূর্যমুখী ফুলের বাগানে কিভাবে আসবেন, কখন আসবেন, সম্পূর্ণ Video দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। So what's up guys, it's me Tushar and welcome back to my YouTube channel. So guys, finally আমরা অনেকদিন পরে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। সেই জায়গাটার লোকেশন হচ্ছে BADC পার্টি, মেহেরপুর জেলায় আমঝুপি গ্রামে অবস্থিত, যা একদম রাস্তার পাশে। চাইলে আপনারা আশপাশের জেলা যেমন চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া থেকে আপনারা এখানে আসতে পারেন, যা এটি মেন রাস্তার পাশে অবস্থিত। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা বিকাল বেলা 2 ঘন্টার ভিতরে এখানে এসে ঘুরে যেতে পারেন এবং সম্পূর্ণ জায়গাটা আপনারা উপভোগ করতে পারেন। আমার বাসা থেকে টানা 15 মিনিট রাইড করার পর আমরা চলে এসেছি আমঝুপি BADC ফার্মে। এখানে আপনারা যদি মোটরসাইকেল আনেন তাহলে আপনাদের এখানে পার্কিং এর সুবিধা আছে। পার্কিং করতে প্রতি বাইক টাকা লাগবে। আপনারা চাইলে বাস বা অটোতেও আসতে পারেন। বাস বা অটো ড্রাইভারকে BADC ফার্মের কথা বললে আপনাদেরকে আমঝুপি লাভাই দেবে। আপনাদের এই ফার্মের ভিতরে ঢুকতে হলে কোনো টিকিটের প্রয়োজন হবে না, কারণ এটি একটি সরকারি প্রতিষ্ঠান। আপনাদের কাছে কেউ টিকিটও চাইবে না। আর এখানে শুধু সূর্যমুখী বাগান নেই, এখানে বিভিন্ন ফসল, কারণ যেহেতু এটি একটি BADC farm, এখানে বিভিন্ন ফসলের উৎপাদন সংগ্রহ করা হয়। এক্ষেত্রে দয়া করে আপনারা কোনো কিছু ছিঁড়বেন না। আপনাদের সূর্যমুখী বাগান দেখা হয়ে গেলে বা ছবি তোলা হয়ে গেলে আপনারা চাইলে পাশে আরো অনেক বড় জায়গা আছে, সেগুলোতে বিভিন্ন ধরনের ফসল লাগানো আছে এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের হাতে টাইম নিয়ে আসা ভালো, কারণ জায়গাটা হচ্ছে অনেক বড়। অনেকে ভাবছেন যে আমি গেলে ফুল দেখতে পাবো কিনা, তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলো নতুন চারা যেগুলো লাগিয়েছে, এগুলো ফুটতে এখন অনেকদিন টাইম লাগবে। সেক্ষেত্রে আপনারা দেরিতে আসলেও ফুলগুলো দেখতে পারবেন, সাথে আপনি ছবি তুলতে পারবেন।
দেখতে আসে, দেখতে এসে ঘুরে ঘরে
তারপরে ফুলে কি কোনো ক্ষতি করে?
ক্ষতি তো করে, হলে মহিলারা আসে এসে ব্যাগ ভরে নিতে যায়, এই সমস্যা তার কিছু না।
ব্যাগে করে ফুল নিয়ে চলে যায়।
হ্যাঁ, এটা আমাদের কৈফিয়ত দেওয়া লাগে তার কাছে।
ও,
ওই জন্য আরো লোকজন এসে ঘুরে যায়।
আপনি এখানে আসেন কত বছর থেকে?
আমি এই 6 মাস ধরে এই সময়।
6 মাস ধরে। জায়গাটা আমার সম্পূর্ণ ঘোরা, আমি দেখেছি অনেক সুন্দর জায়গা, চাইলে আপনারা আসতে পারেন। আমি আমার ডেসক্রিপশনে আমি জায়গাটা পুরো ডিটেলস আমি দিয়ে দেবো। আর গাইস আপনাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও উৎসাহিত পাই Video বানানোর জন্য। তো গাইস আল্লাহ হাফেজ, অন্য একটা ভিডিওতে দেখাবে।